নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছে, আমরাও ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করছি বিকালবেলা থেকে। তো সকাল থেকেই শোনা যাচ্ছিল আমাদের বাঁধেতে নাকি জল এসে গেছে। তো সব জায়গাতেই তো এখন বন্যা পরিস্থিতি চলছে। তো এদিকেও যেহেতু আমাদের বাঁধের কিছুটা আগেই নদী, তো যার কারণে নাকি বলছে বাঁধের কোলে জল এসে গেছে। খুব মানে সকাল থেকেই হইচইয়ের ব্যাপার একটা, যে বাঁধ ভাঙতেও পারে ভাঙতেও পারে, যেহেতু অনেক জায়গায় জল ছাড়া হয়েছে। তো সেই নিয়ে খুব টেনশানে ছিলাম। তো দুপুরবেলায় কাকু এসে বলছে যে অনেকটাই জল বেড়ে গেছে। তাই মা বলে চলো আজকে দেখে আসি বাঁধের কোলে কত। সত্যি কথা বলতে কি, বন্যা এমনই একটা জিনিস, মানুষের যা হাহাকার এসে যায়। যেখানে যেখানে বন্যা হয়েছে সেখানে সেখানে মানুষ জানে যে তাদের কীরকম দুর্ভোগের মানে দিন চলছে। তাই বিকালবেলা মা, আমি, কাকিমারা সব বেরিয়েছি দেখতে জল। আর এদিকে দেখো কাকিমাদের, ছোটো কাকিমাদের নতুন বাছুর হয়েছে, ওর নাম রাখা হয়েছে জগা। যেহেতু এটা মানে কিসের সময় হয়েছিল, জগন্নাথের ওই রথযাত্রার সময় হয়েছিল বলে ওর নাম রেখেছে সবাই মিলে জগা। আর এদিকে দেখো কাকা কেমন প্যাকাটিগুলোকে সুন্দর করে রোদ খাওয়ানোর জন্য মিলে দিয়েছে। কদিন তো ভারী একদম বর্ষণ মানে ছিল, যার কারণে রোদ পায়নি, তো ভিজে গেছিলো। তো আজকে একটু রোদ দেখে ভালোভাবে মিলে দিয়েছে। তো এখন দেখো যাচ্ছি ভেড়িবাঁধ হয়ে নদীর ধারে। তো যেতে পারবো না নদীর ধারে, কারণ তার আগেই তো জল এসে গেছে। আর ভেড়িবাঁধ একদম পুরো মানে চারিদিকটা পুরো ডুবে গেছে, পুরো মানে রাস্তা পর্যন্ত ডুবে গেছে। আর পুরো দিকটা যেন বন জঙ্গল হয়ে সবুজ হয়ে গেছে। আর যেহেতু এই পুকুরে মাছ আছে, যাই হোক মাছগুলো যাতে বেরিয়ে না যায় সেই জন্য মশারি জাল দিয়ে সমস্তটাই ঘিরে দিয়েছে। আর দেখো পুকুর আর রাস্তা পুরো প্রায় সমান সমান হতেই চলেছে, আর একটু এলেই মনে হয়তো ডুবে যাবে। আর এইদিকে দেখো ছোটো ছোটো মানে পুকুরেতে কি সুন্দর পুঁটি মাছ, খলসে মাছ, কত রকমের মানে জাওলা মাছ। আর এদিকে বাল লাগিয়েছে মাছ ধরার জন্য, ঘুনি বসিয়েছে। এখানটা একটা জেঠু আছে, সে বসায়, মানে টুকটাক মাছ ভালোই পড়ে। তো আর ডাঙায় তো এখন যাওয়াই যাবে না, এত জল হয়ে গেছে, কি অবস্থা চারিদিকে। তো জানি না আমাদের দিকে বন্যা আবার হবে কি না। তো বলছে যে প্রত্যেকবারের তুলনায় এবারের জলটা একটু নাকি বেশি বেড়ে গেছে। আর চারিদিক থেকে দেখো এখন জল ছাড়ছে। আর যেদিকে যেদিকে বন্যা হয়েছে সেদিকে তো মানুষের জীবনযাত্রাটাই পাল্টে গেছে, কত মানুষের কত ক্ষয়ক্ষতি হয়েছে। সত্যি বন্যা এলে মানুষকে পুরো শেষ করে দেয়, তাই না? তো যেখানে মানুষদের হয়েছে কী বলবো তাদের বিষয়ে, তাদেরকে না পারছি সাহায্য করতে, না পারছি তাদেরকে মানে দেখতে, শুধু তাদের কষ্টটাই মানে অনুভব করতে পারছি যে এই কষ্টটা হতে পারে। তো যতদিন না নিজেরা যাই, জানি না যে আমাদের সাথে যদি এরকম হয় আমরাও সেই কষ্টের মধ্যে পড়ে যাব। তো ভগবানকে জানাই যারা বন্যার কবলে পড়েছে তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, আর আমাদের এদিকটাও যেন নাই হোক, কারণ জানি যে কতটা ভয়ঙ্কর রূপ হয়। তো চলো চলে এসেছি বাঁধেতে, ঢালে উঠছি।
তো মা, আমি আর এদিকে কাকিমা আছে আর বর্ষাকে নিয়ে এসেছি, হ্যাঁ চ দেখতে যাবি। আর দেখো চারিদিকটা যেন একটা যে থমথমে পরিবেশ হয়ে আছে, যেন সেই কিছু ঘটার আগে যে মুহূর্তটা মনে পড়ে না সেই রকম। আর দেখো বাঁধে উঠতেই সটাং একদম চোখ চলে গেল জলে, দেখো কত জল এসে গেছে। মানে বাঁধ কোথায় আর নিচুটা মানে খাল কোথায় থাকে, কিন্তু বাঁধের মুখোমুখি একদম প্রায় জল। আর বাঁধে আসার পর প্রচুর লোক এসেছে জল দেখার জন্য। আর সবার মুখে একটাই কথা, আমাদের এখান থেকে আরও মানে অনেকটাই যাবার পর সেখান থেকে নাকি বাঁধের থেকে চিরফাট হয়ে মানে জল আমাদের গ্রামের দিকে ঢুকছে, মানে ওখানটা থেকেই মানে নাকি সমস্যা হচ্ছে। ওখানটায় যদি ফাটলটা মোটামুটি বড় ধরন করে তাহলে আমাদের মানে ঘর বাড়ি জলে যাবে। তো ওটা নিয়ে সমালোচনা হচ্ছে যে শুনতে পাচ্ছি এখানে আসার পর। তো দেখো বাঁধ থেকে মানে কতটুকুন দু চার পা গেলেই দেখো জল এসে গেছে, দেখেছো? আর এখান থেকেই আমাদের মানে যে শ্মশান পড়ছে, তারপরে আমাদের যে জমি পড়ে মেজো কাকাদের যেসব চাষবাসের জমি সব এই জলের তলায়, মানে কিচ্ছু নেই। মানে মানুষের খাওয়ার জিনিসটুকু যেটা যে মানে চাষিরা যে চাষ করে রেখেছিলো সেইটুকু আর হাতে পেলো না, সব এই জলের তলায় ভাসিয়ে নিয়ে চলে গেল। এই জল জানি না কবে শেষ হবে, এই জ্বালা যন্ত্রণা থেকে কবে মানুষ মুক্তি পাবে। তাই মানে বন্যার কবল থেকে আমরাও হয়তো রেহাই পাবো না, মানে খুব টেনশানের খাতায় চলছে এখন আমরা। তো আমার শ্বশুরমশাই তো দোকান বাজার করতে চলে গেছে অলরেডি। আর কি বলবো যে আমাদেরও চিন্তা হচ্ছে কি নাই হয় রাতে না কি হয়। দেখতে পাচ্ছ চারিদিকে শুধু মানে লোকই ভর্তি। আর যেখানটায় বলছিলাম যে বাঁধটা ফাটল ধরেছে, ওখানে নাকি মানে সবাইকে খবর দেওয়া হয়েছে, মানে গ্রামের পঞ্চায়েতকে আরে তো ওনারা এসে নাকি দেখবেন, দেখে বাঁধ মেরামতের করার কাজ শুরু করবে। কারণ এখন থেকে নাকি চিরফাট দিয়ে জল যদি আমাদের গ্রামের দিকে ঢুকতে থাকে ওটা আস্তে আস্তে বেড়ে যাবে। তো দেখো আমরাও আসছি, আমাদের পেছনে কত লোক আসছে। তো দুজনে এই বলা কওয়া করছি যে দেখ আজকের পর হয়তো দুজনের সাথে আর আমাদের দেখা হবে না, কি পরিস্থিতি চলবে কি জানি। তো চারিদিক দেখো শুধু জলই জল। তো তোমাদের ওখানেও কি এইভাবেই জল এসে গেছে? তো অনেক জায়গায় জল গেছে, অনেক জায়গায় জল যায়নি। তো যেখানে যায়নি যেন নাই যাক, সকলে ভালো থাকুক এই কামনাই করি। তো আর বাঁধটা অনেকদিন পর এসেছি, এইখানে নতুন একটা চায়ের দোকান হয়েছে, মানে প্রায় 2-3 মাস হয়েই গেল। তো আমি তো আসিনি, তো আজকে এসে দেখলাম। আর দেখেছো কত লোকের মুখে একটাই কথা যে আমাদের এতদিনও এতটা জল আসেনি, কিন্তু আজকে অনেকটাই জল বেড়ে গেছে। তো রাতে যদি আরও জল ছাড়ে তো আরও জল বাড়বে। তো এই শুনেই যাচ্ছি, জানি না কি হবে, যদি হয় তোমরা জানতে পারবে।